অসুবিধা সেরকম হয়নি। আহ, একদিন না পেলেও পরের দিন সেটা পেয়ে গেছে, বা সকালে না পেলেও সেটা বিকেলবেলা কি যারা কাছাকাছি আছে বিকেলবেলাও এসে নিয়ে গেছে, বা কারোর হয়তো খুব কম হেমোগ্লোবিন নিয়ে এসছে টু পয়েন্ট ওয়ান কি টু থ্রি ফোর এরকম তো প্রত্যেক সপ্তাহেই আসে, টু থ্রি ফোর নিয়ে তো প্রত্যেক সপ্তাহেই আসে। তারা তো এখানে আমাদের নাইট শেল্টারে আমাদের একটা ব্লাড পেয়ে বাদ বাকি তো ভর্তি রেখে দুটো তিনটে ব্লাড পেয়েও তিন দিন পর পর ব্লাড পেয়েও এরকম যাচ্ছে, এরকমও হচ্ছে, অনেক পেশেন্টই আছে। তাই আহ, আমি সেদিক থেকে বলতে গেলে বলবো যে মানে আমাদের ব্লাড ব্যাংক তো মোটামুটি আমাকে খুব ভালোই সাহায্য করেছে, যে আমার কোনোদিনই সেভাবে অসুবিধা হয়নি। স্বরূপদাকে তো এর জন্য খুবই thanks জানাই যে স্বরূপদার জন্যই মোটামুটি প্রত্যেক সপ্তাহে যেভাবে মানে স্বরূপদা আমাকে বলে দেয় কতগুলো ব্লাড কতগুলো ভর্তি করা যেতে পারে, কতগুলো যেতে পারে না, মানে কতগুলোকে চন্দননগরে পাঠানো যেতে পারে বা অন্য জায়গায় পাঠানো যেতে পারে। তাই মোটামুটি আমার তো কোনোদিনই অসুবিধা।